মহিলাদের নিয়ে কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে কোচবিহার জেলা সাইবার ক্রাইম অফিসে অভিযোগ জানালো বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের সদস্যরা। বিশ্ব রাজবংশী উন্নয়ন পরিষদের মঞ্চের সদস্যরা জানায়, গতকাল দীপাবলির প্রদীপ দেওয়াকে কেন্দ্র করে ইনস্টাগ্রামে একটি কমেন্ট করা হয়েছিল। তাতেই বিভিন্ন ধরনের কুরুচিকর মন্তব্য করেছেন ইনস্টাগ্রামের কোনো একটি পেজ থেকে। আর তারই পরিপ্রেক্ষিতে আজ অভিযোগ সাইবার ক্রাইম অফিসে। মঙ্গলবার দুপুর নাগাদ এই অভিযোগ জানানো হয়।
আসা কি বিষয় রয়েছে?
সবার আগত মুই ধন্যবাদ আর ভক্তি শ্রদ্ধা জানাং। আজি সাইবার ক্রাইমত আইসার দরকার যে পড়লে, যেটা হচ্ছে হামার কামতাপুর কোচবিহারের নারী সমাজক, মা ও জাতিক একজন চেংড়া আর কি অপমানজনক ভাষা দিয়ে কথাবার্তা কইছে, তার প্রতিবাদের বাদে আজি কোনা হামরা সাইবার ক্রাইম থানাত আসিয়া আমরা উয়ার নামে যথাযথভাবে এফআইআর করলাম। আমরা আইনের সাহায্য নিলাম, দেখি আইন কি ব্যবস্থা নেয়। তার মধ্যে যদি আইন কোনো ব্যবস্থা না নেয়, আমরা রাজবংশী সমাজ থাকিয়া উয়াকে এমন শিক্ষা দিব, সেটা যেন উয়া ভাবিবার কুল পাবে না। ধন্যবাদ।
আপনার নাম?
মোর নাম রঞ্জন বর্মন, বিশ্ব রাজবংশী উন্নয়ন পর্ষদ কমিটির সদস্য।
সাইবার ক্রাইমে অভিযোগ জানাতে আসা।
গতকাল আমরা সোশ্যাল মিডিয়াত দেখির পাই যে ড্রিম মিডিয়া ফিল্ম নামে একটা অ্যাকাউন্ট থেকে, ফেসবুক পেজ অ্যাকাউন্ট থেকে রাজবংশী ভাষা এবং রাজবংশী মেয়ে বউগুলো নিয়ে যে কুরুচিকর মন্তব্য করছে, এটার আমরা তীব্র নিন্দা জানা লাগছি যে এই ধরনের কমেন্ট যেটা সমাজত এক ধরনের হচ্ছে বিশৃঙ্খলা, যে একটা যে এই জায়গায় সম্প্রীতি আছে সেটা নষ্ট করে। কারণ উমে কোন সার্ভে বা কোন কয়জন রাজবংশী মহিলার সাথে মেলামেশার পরে উমে এই ধরনের মন্তব্য করে, একটা টোটাল কমিউনিটি, টোটাল জাতির মেয়ে সম্পর্কে এই ধরনের মন্তব্য একদম সমাজের একদম যে খারাপ মানসিকতা আছে সেটা পোষণ করে। সেই জায়গাটা এই ধরনের মানুষগুলা একদম সমাজের সুস্থ পরিবেশক অশান্ত করার যে প্রয়াস চালায়, তাকে আমরা ধিক্কার জানাই এবং সেই জন্য আমরা থানাত লিগ্যাল কমপ্লেন করলাম। এরপরে আমরা প্রশাসনের সাথে কথা বললাম, যদি প্রশাসন লিগ্যাল অ্যাকশন না নেয় তাহলে ভবিষ্যতে আমার মা বোনগুলা কিন্তু রাস্তাত নামবে এবং রাস্তাত নামিয়ে উচিত শিক্ষা দিয়ে দেবে। এইটুকুই হচ্ছে আমরা এই অভিযোগটা নিয়ে সাইবার ক্রাইমত আসছি।
কাদের পক্ষ থেকে দেওয়া হলো এটা?
আমরা বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে দিছি যে আমরা, আমার কমিউনিটি না খালি হয়, যে কোনো মহিলা মানুষ বা যে কোনো মা বোনের উপরে যদি কেউ খারাপ মন্তব্য করে, তাকে আমরা ছাড়ি কথা কবার নেই।
আপনার নাম?
মোর নাম পার্থ বর্মন, বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের সেক্রেটারি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, MI, মোটোরোলার মতো বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, LED TV, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে TV, fridge, AC, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।